তবে দু হাজার তেইশ নির্বাচনের পর মানুষ যে এপ্রিলফুল হয়েছিল, এবারের পদযাত্রায় আগামী উনিশ তারিখ এই ছয় আগরতলা বিধানসভার মানুষ তা প্রতিফলন করবে ভোটার। আজকে রাজ্যের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর সার্বিকভাবে যে উন্নয়ন হয়েছে দীর্ঘ পঁয়ত্রিশ বছরে সে উন্নয়ন হয়নি। আর এলাকার যিনি বিধায়ক মানুষকে প্রতি বছর মানুষকে বোকা বানিয়ে যেভাবে ভোট কালেকশন করে নিজে বিধায়ক হয়েছেন, উনার দ্বারা এই এলাকায় কোনো উন্নয়ন হয়নি, সন্ত্রাস আর একটা অশান্তির বাতাবরণ ছিল। তো এখন এই নির্বাচন এসছে, আমরা খুব আতঙ্কিত, কারণ ওরা কোনো সময় কোথায় কোন সন্ত্রাসের পরিবেশ সৃষ্টি করতে পারে। কিন্তু এবার মানুষ খুব জাগ্রত। সারা ছয় আগরতলা বিধানসভা কেন্দ্রের প্রত্যেকটি বুথে প্রত্যেকটি কার্যকর্তা এবং প্রত্যেকটি গণদেবতা বুঝতে পেরেছে যে ভারতবর্ষ থেকে কংগ্রেস পৌঁছে গেছে, আর এই বাম কংগ্রেসের যে অশুভ জোট, এই জোটকে আর ভোট দেবে না। কারণ কি এবারই অন্তিম যাত্রা। এই।